বিশ্বের বিখ্যাত লাইব্রেরি, লাইব্রেরির নাম এবং অবস্থান। নিউ ইয়র্ক পাবলিক লাইব্রেরী, অবস্থান নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। ব্রিটিশ মিউজিয়াম লাইব্রেরী, অবস্থান লন্ডন, যুক্তরাজ্য। সিবলিওহিক ন্যাশনাল লাইব্রেরী, অবস্থান Paris, France. National dean library, অবস্থান টোকিও, জাপান। পাবলিক লাইব্রেরী, অবস্থান Leningrad, Russia. Lenin state library, অবস্থান লেনিনগ্রাদ, রাশিয়া। রয়্যাল লাইব্রেরী, অবস্থান স্টকহোম, সুইডেন। বিবলিওথেক নেজিওনাল, অবস্থান নেপলস, ইতালি। OW বিবলিথেক, অবস্থান বার্লিন, জার্মানি। স্টেট লাইব্রেরী, অবস্থান Munich, Germany. United States Library of Congress, অবস্থান ওয়াশিংটন, যুক্তরাষ্ট্র।